সাহাবীর নাম হল আব্দুল্লাহ ইবনে যুল বা যাদাইন। মসজিদে নববীতে দাঁড়িয়ে রয়েছে রসুলের অপেক্ষা। সারা শরীরে ধুলিবালি, সারা কাপড় শরীরে ধুলিবালি, কপালে ধুলিবালি, লজ্জাস্থান ঢাকার মতো কাপড় নাই, ছোট্ট একটা কাপড় লজ্জাস্থান ডাইকা হাত দিয়ে ধরে রাখছে। আল্লাহর নবী যখন হুজরা থেকে বের হলেন, রসুলকে সালাম দিয়েছে। রসুল বললেন, তুমি কে? হুজুর আমার দিকে তাকিয়ে দেখেন, ছেলেটা কপাল থেকে চেহারা থেকে ধুলিবালি যাইরা বলে, নবী হে দেখেন আমারে চিনেন কিনা, আমি কিন্তু আব্দুল্লাহ। কোন আব্দুল্লাহ? যে আব্দুল্লাহ সকালে এক পোশাক পরত, বিকালে আর এক পোশাক পরত, প্রত্যেক দিন শুধু পোশাক পরিবর্তন করত না। এত বড় ধনির দুলাল, এত বড় সম্পদশালী পরিবারের সন্তান, সকালে এক পোশাক, দুপুরে আর এক পোশাক, স্বর্ণের থালায় কইরা খাবার খাইতো সেই আব্দুল্লাহ। জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি সেই আব্দুল্লাহ। তোমার এই অবস্থা কেন? পরনের কাপড় নাই। নবী গো, কালেমা কবুল করার কারণে পরিবারের ঘর থেকে বের করে দিছে। আমার চাচা, আমার আত্মীয় স্বজন আমার ঘর থেকে বের করে দিয়েছে। মা আমারে ছোট্ট একটু কাপড় দিছে, তো লজ্জাস্থান ডাইকা আমার আসার মতো ওট নাই, বাহন নাই। আমি এক মাস সময় নিয়ে মক্কা থেকে সাগরের পাটটা দিয়া কোনো রকম কষ্ট করে করে খেয়ে না খেয়ে গো নবী পেটের মধ্যে পাথর বাইদা মদিনাতে আসছি। আমি জানি পৃথিবীর কারোর আদালতে আমার জায়গা না হলেও দরবারে নববীর কদমের কাছে আমার একটু জায়গা হয়ে যাবে। আল্লাহ রসুল ঘরে ঢুকলেন, চোখ থেকে পানি ছাড়লেন। আয়েশা, আমার এক বন্ধু কালেমা মুখে নিয়ে মক্কা থেকে আসছে, দুই টুকরা কাপড় দাও। রসুলের দুইটা সেট জামা নিয়ে আল্লাহ রসুল আব্দুল্লাহকে হাদিয়া দিলেন। আব্দুল্লাহ, একটা সেট জামা তুমি গায়ে পরবা, আর একটা সেট জামা তুমি গোসল করার পরে পরবা। নবীর শরীরে দুইটা হাদিয়া জুব্বা আল্লাহ নবী তারে হাদিয়া দিলেন। কোরআন তেলাওয়াত করেন। রসুলুল্লাহ একদিন বলে, আব্দুল্লাহ রে তুমি কি চাও? বলে, নবী হে, কালেমা কবুল করার কারণে রাজকীয় জীবন হারাইছি, বাবা মারে হারাইছি, আত্মীয় স্বজন হারাইছি, পৃথিবীতে আল্লাহ রসুল ছাড়া আমার আর কেউ নাই। তবে আপনি দোয়া করে দেন আল্লাহর দিনের পথে যেন আমি আমার জীবনটা দিয়ে দিতে পারি। রসুল বললেন, ঠিক আছে, আমি দোয়া করে দিচ্ছি, তবে জ্বরেও তুমি যদি মারা যাও আল্লাহ তোমার শাহাদাতের মৃত্যু দান করে দিবে। তো সাহাবী চলে গেছে তাবুকের যুদ্ধের ময়দানে। এক মাস আল্লাহ রসুলের সঙ্গে তাবুকের মাঠে ছিল। তাবুকে কাফেরেরা রসুলের মোকাবেলা করতে আসতে পারে নাই, সাহসে দেয় নাই, কারণ নবীর শরীরে এমন এক বৈশিষ্ট্য ছিল। রসুল বলতেন, নুসিরতু বির রু'বে, আমি যেই জায়গায় দাঁড়াই ওই জায়গার এক মাসের এরিয়ার মধ্যে যদি কোনো কাফের দাঁড়ানো থাকে, আমার কারণে তার কলিজার মধ্যে আল্লাহ কম্পন সৃষ্টি করে দেন, সে আমার সামনে দাঁড়ানোর মতো সাহস পায় না। তো আল্লাহর নবী এক মাস থাকার পরে তাবুকের ময়দান থেকে ফিরতেছে, পথিমধ্যে আব্দুল্লাহ জ্বরে আক্রান্ত হয়ে গেলেন, তিনি মারাও গেলেন। আল্লাহ রসুল বলেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহকে তোমরা কেউ কবরে নামাবা না।
জানাজা পড়াবা, তবে আমি রসুল নিজে পড়াবো। রসুল জানাজা পড়াইয়া বললেন, আমি নিজে কবরে নামাবো, আর কেউ নামবা না। আল্লাহ নবী একা কবরে নামলেন, বললেন, আবু বকর ওমর, আমার আব্দুল্লাহকে আমার বুকে তুইলা দাও। আবু বকর ওমর রসুলের হাতে সাহাবীকে তুইলা দিয়েছে। নবী লাশটা নিয়ে বুকের সঙ্গে একটা চাপ দিয়া কয়, আল্লাহ, রাজকীয় জীবন সাইরা এই সাহাবী মুজাহিদের খাতায় নাম লেখাইয়া জিন্দিগি পরিবর্তন করে তোমার রাস্তায় এসে আজকে জ্বরে আক্রান্ত হইয়া মারা গেছে, আমি তার প্রতি খুশি, আল্লাহ তুমিও খুশি হইয়া যাও। আব্দুল্লাহ ইবনে মাসুদ কবরের পারে দাঁড়িয়ে চিৎকার করে বলল, ও আব্দুল্লাহ, আজকের কবরে তুই না হইয়া যদি আমি আব্দুল্লাহ ইবনে মাসুদ হইতাম, আমার কপালটা অনেক ভালো হইতো। কারণ রসুল লাশ বুকের মধ্যে লাগাইয়া বলছে, তোর প্রতি রসুল খুশি হইয়া গেছে। আব্দুল্লাহকে রসুল নিজ হাতে কবরে রাখছে। আমার ভাইরা, 60-70 বছরের জিন্দিগি কোনো না কোনো ভাবে কাইটা যাবে। কথা কন না কা? এই জিন্দেগি কোনো না কোনো ভাবে কাইটা যাবে। আর এখন ফুজাতিল মউত, হঠাৎ মৃত্যু। টাকা থাকলে কি হবে, হসপিটাল নেওয়ার তো সুযোগ নাই। কথা বলেন, আছে আছে? ব্যাংক ভর্তি টাকা অ্যাকাউন্টে যাওয়ার সুযোগ নেই, চেক বই আগে দেওয়ার সুযোগ নেই, ফরছে আর মরছে। 60-70 বছরের জিন্দেগি কোনো না কোনোভাবে কাইটা যাবে। কিন্তু রসুল যদি কবরে তোমারে লাশ বলে উম্মত বলে স্বীকার না করে, পাবলিক যতই উঠিয়া দোক বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূলিল্লাহ, নবীর ধর্মের উপর উঠিয়ে দিয়া গেলাম, কিন্তু তোমার জিন্দিগি তো নবীর ধর্মের উপর কাটে নাই। তুমি ধর্ম নিরপেক্ষতার উপরে কাটাইছো, জাতীয়তাবাদের উপর কাটাইছো, ফেসিজমের উপরে কাটাইছো, সমাজতন্ত্রের উপর কাটাইছো। সিদ্ধান্ত নাও, 60-70 বছরের জিন্দিগি তো কাইটেই যাবে। যতদিন বাইচে থাকবো আল্লাহর ইসলামের পতাকা বুকে ধারণ করে জীবন কাটাবো। পারা যাবে ইনশাল্লাহ?
বিশ্ব নবীর মুস্তাফা।
আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আমার প্রিয় সুদী, জীবন কাইটা যাবে, কেটেই যাবে। পরিবারের জীবন কেটে গেছে, দাদার জীবন কেটে গেছে, মায়ের জীবন কেটে গেছে, এরকম আত্মীয় স্বজন মারা গেছে না? এটা ফুজাতিল মৌতের যুগ, হঠাৎ মৃত্যু দেখবেন। কে মরতেছে নিজেও জানে না, কে মারতেছে সেও জানবে না। সময় কিন্তু কেটে যাবে। দাদার মতো বাপের মতো চুলদারি ফাঁকে মরবেন, সেই সুযোগ জীবনে নাও আসতে পারে। কাজেই এইভাবে করে জীবন ফসা টাল ফসা লাশটা কবরে দিয়া লাভ কি? নূরের লাশ নবীর কদমে যেন চলে যায়।
রসুল যেন রিসিভ করার জন্য আগের থেকে অপেক্ষায় থাকে, সে জিন্দিগিটা সাজান, জিন্দিগি সাজান। খুব ভিতর থেকে কথাগুলি বললাম, আল্লাহ আমাকে সব আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ভাইরা, কেউ রাগ করছেন নাকি কষ্ট পাইছেন? টোটাল আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য বলেছি। যদি আল্লাহ আমাদের এই মাহফিলটাকে কবুল করেন, দুই চারটা মানুষ, আমি চাই পুরা মাহফিলের জনগোষ্ঠী আল্লাহর দিনকে বুকে ধারণ করে আমরা সামনে ইনশাআল্লাহ এগিয়ে যাব। আল্লাহ কবুল করুন। আপনাদের সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে আমার আলোচনা এখানে শেষ করলাম। যোগ্য আলোচক আছে, আল্লামা রফিকুল্লাহ আফসারি সাহেব, তিনিও আসবেন, আপনার আলোচনা শুনেই যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।